আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো 100% কটনের রেগুলার ইউজের জন্য, এবং যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি জব করে তারাও কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। খুবই কম দামে শুরু, মাত্র 420 টাকা থেকে হচ্ছে শুরু। এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে। এগুলো কিন্তু ওয়াশ করলে কিন্তু কিচ্ছু হবে না, আবার যখন ওয়াশ করবেন হালকা হয়তো একটু সিন হতে পারে, তাছাড়া কিচ্ছু হবে না। 420 টাকা থেকে শুরু, হাই রেঞ্জ পর্যন্ত পড়বে, মানে একটু হাই রেঞ্জ, যেমন নর্মাল, হাই, ভালো কোয়ালিটি সব ধরনেরই আছে। 420 থেকে শুরু। এগুলো হচ্ছে আপনারা একদম বাসায় রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু খুবই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ওয়ান পিসও আছে, আমি দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে এগুলো হচ্ছে সব বাটিকের, তারপরে হচ্ছে প্রিন্টের, সব ধরনের কটনের থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে বুদ্ধিজীবীর সামনে প্রত্যেক সোমবারে মেলায়। এগুলো যে কটনের থ্রি পিস, মানে সবগুলি কিন্তু কটনের থ্রি পিস, একদম 100% কটন। এগুলো আপনারা এসে দেখে শুনে, আমি কিন্তু শুধু দাম কোনটা থেকে শুরু এটা বলছি, রেগুলারলি দাম মানে প্রত্যেকটার দাম কিন্তু আমি বলছি না। আপনারা একটু প্রত্যেক সোমবারে আসবেন, এসে দেখে শুনে আপনারা হচ্ছে কিনবেন, ইনশাল্লাহ জিতবেন, কিন্তু 100% জিতবেন, একদম 100% কটনের মধ্যে, খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর এই যে পাশে এখানে আছে কিন্তু ওয়ান পিচ, ওয়ান পিচ হচ্ছে 200 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে মানে কি বলবো ফ্রি সাইজের, এগুলো কিন্তু একদম কম দামে কিন্তু শুরু। এই যে এখানে কিন্তু অনেক ধরনের ওয়ান পিস কালেকশন আছে, হিউজ পরিমাণ, মাত্র 200 থেকে শুরু। আপনারা কিন্তু এসে নিয়ে যাবেন প্রত্যেক সোমবারের মেলায়। থ্রি পিসগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। তো সবাই এসে দেখে শুনে আপনারা হোলসেলও নিতে পারেন। হোলসেল নিয়ে কিন্তু আপনারা আরও দামি দামে সেল করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।